Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর সবাইকেই প্রথমে জানাই শুভ নববর্ষ। শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি আমার সকল ইউটিউব ফ্যামিলির সব বন্ধুদের। আর আরেকটা খুশির খবর কি দেখো, এই দেখো আমার কানেরটা,
ওখানে পাশে যে বাড়িটা আছে বাড়িটা আছে।
এইটা হারিয়ে গেছিলো বললাম না আগের ব্লগে, তোমাদের তো জানিয়েছি যে এটা হারিয়ে গেছিলো, কিন্তু আজকে ঘর মুছতে গিয়ে আমি এটা পেয়ে গেছি জানো তো। আর ওই জন্য মনটা খুব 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 খুশি। আর এই দেখো খুশিতে একটা নতুন জামাও পরে নিয়েছি। আর সকালের যা সমস্ত কাজ সেগুলো আমার কমপ্লিট, এখন শুধু পুজোটা বাকি। এই মাত্র স্নান করে আসলাম, স্নান করে এসে একটা নতুন জামা পরলাম, পরে এখন পুজোর কাজ করব। আর সারাদিন আমি কেমন থাকি, কিভাবে কাটাই, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সুমিরও আজকে পড়া ছিল ওর বাবার কোচিনে, সুমিরও পড়া হয়ে গেছে, পড়া হয়ে এখন একটু টিফিন করে নিল। আমি এখনো খাইনি, দেখা যাক সকালে কি টিফিন করি। দেখো বন্ধুরা, এখানে আমি টিফিন করতে চলে এসেছি। আর টিফিনে করছি আলু আর পেঁয়াজ আর লঙ্কা, এই দিয়ে একটা আলু চচ্চড়ি। তো এইটা না আমাদের বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে। আর তার সঙ্গে দেখো এখানে করছি একটু পরোটা বানিয়ে নিচ্ছি। ওই অল্প একটু তেল দিয়ে একটু মানে অল্প একটু সেঁকে নিয়ে এইভাবে পরোটাটা বানাচ্ছি। অতিরিক্ত তেল মশলা তো খাওয়া ভালো না, ওই জন্য অল্প একটু তেল দিয়ে একটু সামান্য, মানে যত সামান্য হওয়া যায় ওই দিয়েই একটুখানি পরোটা বানিয়ে নিচ্ছি। তো চলো এখন পরোটাগুলো সবগুলো ভেজে নিই। আর দেখো বন্ধুরা, বলতে বলতে আমার টিফিন বানানো হয়েই গেছে। এখানে দেখতে পাচ্ছ পরোটা বেড়ে নিচ্ছি আর আলু চচ্চড়ি সবাইকে দিয়ে দিচ্ছি। আর সবারটা ওখানে বেড়েও নিয়েছি। আর এখন দেখো আমি আমারটা বেড়ে নিচ্ছি।
বেড়ে নিয়ে এখন আমরা খেয়ে নেব সবাই মিলে। তো দেখো বন্ধুরা, আমাদের সকালের টিফিন তো খাওয়া হয়েই গেছে। আর আজকে আর ভাবছি বাড়িতে কোনো রান্নাবান্নার ঝামেলা করব না, যেহেতু আজকে শুভ নববর্ষ, poila baisakh. তো আজকে এতক্ষণ ধরে আমি আর সুমির বাবা ওই দেখছিলাম যে কোন রেস্টুরেন্ট আমাদের বাড়ির সামনে আছে। একটু বাঙালি খাবার খেতে খুব ইচ্ছা করছে, বাইরেই খাবো কিন্তু বাঙালি খাবার, বাঙালি খাবারের মতো আর কোনো খাবার হয় না, যতই বিরিয়ানি হোক আর এই হাবিজাবি খাবার হোক, তাই না? আজকে শুভ নববর্ষ, তো আজকে একটু যেগুলো বাড়িতে বাঙালিরা খায় সেরকম ধরনের কিছু খাবারের ইচ্ছা আছে। আর সুমি এখানে বসে রয়েছে, দেখো সুমির কিন্তু পড়া হয়ে গেছে, আজকে ওর বাবার কোচিংয়েই পড়া ছিল, তো সুমির পড়া টড়া হয়ে গেছে। আর সুমির কি ইচ্ছা বলো, বাড়িতে খাবার করবো নাকি বাইরে?
বাইরে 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 যাবো।
বাইরে খাবে? মাথা নিচে করছে কেন? চলো, ও একটু লজ্জা পায়, হ্যাঁ ওই ক্যামেরার সামনে আসলেই ও একটু লজ্জা পেয়ে যায়। তো যাই হোক, চলো সুমিও এখন স্নান টান করে নেবে। আর আমার তো স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেছে। ওর বাবারও স্নান হয়নি, তো ওর বাবা এখন স্নান টান করবে। তো আমরা দেখি, এখনও ঠিক করতে পারিনি কোথায় যাব, তো এখনও দেখা হচ্ছে ফোনের মাধ্যমেই যে কোথায় যাওয়া যায়। এই দেখো বন্ধুরা, সুমি আর আমি ম্যাচিং ম্যাচিং। এই ম্যাচিং ম্যাচিংটা আজকের না, বহু যুগের। যখন থেকেই সুমি ছোট, সুমিকে যেরকম একটা লাল জামা পরাতাম, আমিও মানে একটা লাল জামা পরে নিতাম। ওকে যদি নীল জামা পরাতাম তো আমিও নীল জামা পরে নিতাম। এটা কিন্তু ইচ্ছা করে না, এটা মানে হয়ে যেত। আজকেও দেখো সেম একই জিনিস, ও একটা এরকম পেস্তা কালারের গেঞ্জি পরেছে, টি শার্ট পরেছে, আর আমিও দেখো ঠিক পেস্তা কালারেরই একটা কুর্তি পরে নিয়েছি। দেখেছো? এটাও কিন্তু মানে কোনো প্ল্যান মাফিক না, এটা হয়ে যায়, এটা ছোটোবেলার থেকেই হয়ে যায়, কি জানি কেন। তো আজকেও এর অন্যথা না। তো আমরা সবাই দেখো রেডি হয়ে গেছি বেরাবার জন্য। আর এখন বাজে হলো 1:05। যেহেতু সকালবেলা একটু হেভি খাবার হয়েছে, তো সবারই খিদে পায়নি। ওর বাবা বলল যে একটু পরে যাও পরে যাও, এই করে করে তো একটু দেরিই হয়ে গেল। তো চলো এখন আমরা সবাই রেডি, দেখা যাক। এই যে আমার এই কুর্তিটা পরেছি, এই যে কুর্তিটাই পরেছি আমরা। আর গরম তো, গরমের ওই জন্য হালকা ড্রেসই ভালো, তো ওই জন্য পরলাম। আর সব কিছু নিয়ে নিয়েছি, এই চশমা টশমা সব নিয়ে নিয়েছি, ব্যাগ নিয়ে নিয়েছি। চলো এখন বেরাই। এই যে আমার বাবাও দেখো রেডি হয়ে গেছে বেরাবার জন্য। আর চলো, এই দেখো আমরা ছাতা মাথায় দিয়ে যাচ্ছি। বাইরে কি রোদ, প্রচন্ড রোদ। আর ওর বাবা রয়েছে সামনে, আর আমি আর মেয়ে চলো একদম ম্যাচিং ম্যাচিং।
দেখো বন্ধুরা, আমরা এসেছি আমি বাঙালি একটা রেস্টুরেন্টে। তো নিচে এখনও বসার সুযোগ হয়নি, কারণ নিচে এখনও ভিড় রয়েছে, তাই আমরা উপরের একটা রুমে বসে রয়েছি। নিচের লোকের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমরা যাব। এখন আমাদের উপরে বসতে দিয়েছে, এখনও সিট বুকিং, তো সিট খালি হলে তারপরে আমরা যাব। ততক্ষণ আমরা এখন ওয়েট করছি। দেখো বন্ধুরা, আমরা ফাইনালি বসে পড়েছি খাবার টেবিলে, কিন্তু এখনও খাবার দেয়নি। তো আমাদের ইচ্ছা আছে এখন আমরা থালি অর্ডার করব, জানি না কি থালি অর্ডার হবে। বাবা দেখছে এখানে মেনু দেখছে যে কি খাবার অর্ডার করা যায়। এখানে এখন মেনু দেখা হচ্ছে কি খাওয়া হবে, তারপরে আস্তে আস্তে দেখা যাক কি অর্ডার করা যায়। হ্যাঁ চলো বন্ধুরা, দেখো আমাদের থালি কয়েকটা মাত্র এসছে, আর তোমাদের একটু শেয়ার করে দিই। এখানে রয়েছে রাইস, আর এখানে রয়েছে হলো পনির, মালাই পনির, আর এখানে রয়েছে হলো চিকেন। এটা কি চিকেন যেন? গন্ধরাজ চিকেন। আর এটা কি রয়েছে? এটা হলো, নিয়ে আসবো সামনে, এটা হলো কচু পাতা দিয়ে চিংড়ি ভাপা। আর এদিকে দেখো সুমির বাবা এখানে ভাত বেড়ে দিচ্ছে সবাইকে। আরো কিছু আসার আইটেম আসার বাকি আছে, তো চলো এখন যা এসছে তাই দিয়েই আমরা শুরু করে দিই খাওয়া। তুমি না আমাদের ভুড়ি ভোজ কমপ্লিট। আর এখানে বাড়ি গিয়ে তোমাদের ঠিকানাটা বলবো, আর যারা যারা এখানে আসতে চাও, খুব ভালো জানো খাওয়া দাওয়া, খুব সুন্দর খাওয়া দাওয়া, প্রত্যেকটা টেস্টি টেস্টি খাবার, প্রত্যেকটা। যেখানে আমার সুমি খায় না সেখানে আমার সুমিও খেয়েছে, তাহলে বোঝো কীরকম টেস্ট খাবারের। খুব একটা যে মশলাদার তেল ফেল তা নয়, কিন্তু খাবারের কোয়ালিটিও ভালো, টেস্টও ভালো। তো চলো এখন সোজা আমরা বাড়ি চলে যাব, কারণ এখন তো আমাদের আর কোনো কাজ নেই। চলো বাড়ি গিয়ে একটা লম্বা ঘুম দেব। দেখো বন্ধুরা, আমরা তো খেয়ে দিয়ে অনেকক্ষণ বাড়ি চলে এসেছি। আর যখন বাড়ি এসেছি সবে ক্যামেরাটা অন করে তোমাদের সঙ্গে কথা বলবো, ওই সময় কারেন্ট চলে গেছে, তো ওই জন্য তখন আর কথা বলতে পারিনি। তো বেশ কিছুক্ষণ পরে কারেন্ট আসলো, তো এখন আমি তোমাদের সঙ্গে একটু কথা বলি। আজকে তো দিনটা খুব ভালো গেল, দারুণ গেল, মানে আমি এক্সপেক্টই করিনি যে এত সুন্দর দিনটা যাবে। তো যাই হোক, কি যেন বলছিলাম, ও হ্যাঁ, আর খাওয়া দাওয়াগুলো ওখানে দারুণ ছিল। বিশেষ করে ওই যে কচু পাতা দিয়ে যে চিংড়ি ভাপাটা না, ওটা যা খেতে ছিল বন্ধুরা, ওটা দিয়েই তো আমি অর্ধেক ভাত খেয়ে নিয়েছি। এত টেস্টি ছিল, এত টেস্টি ছিল, মানে কি বলবো। যাই হোক, ওটা কোথায় বলো তো? আমাদের বাড়ি তো বাঁশদ্রোণী, আর আমরা যে খেতে গেছিলাম ওটা হলো তোমার বাঘাযতীনে। বাঘাযতীন যে অটো স্ট্যান্ডটা, অটো স্ট্যান্ডটার থেকে একদম সোজা গিয়ে ডান হাতে পড়লেই ওই রেস্টুরেন্টটা, বেশি দূর না, একদম সামনেই। তো তোমরা যারা যারা বাঘাযতীনে আছো তারা ওই রেস্টুরেন্টটায় খেয়ে দেখো, খুব ভালো। আর দামও বেশি একটা না, ওখানে রিজনেবল প্রাইসই রয়েছে সব কিছু। তো আজকে সারাটা দিন তো সবাই মিলে, পরিবারের সবাই মিলে খুব আনন্দ করলাম, মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, দিনটা বেশ আনন্দে কাটলো। তো তোমরাও কেমন, কে কীরকমভাবে দিনটা কাটালে আমাকে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আমরা এখন সবাই গল্প টল্প করছি। সুমি, এই যে সুমি এখানে বসে রয়েছে, সুমির সঙ্গেই একটু বসে গল্প করছি। আর সুমির বাবাও শুয়েছিল, কিন্তু আবার ওই টিভিতে খেলা হচ্ছে, ওই জন্য পাশের ঘরে গেছে খেলা দেখতে। সুমির বাবারও মনে হয়, আশা করি দিনটা খুব ভালোই কাটলো, কারণ সবসময় তো টিউশনি পড়া, তারপরে এইভাবেই দিনটা কাটে। আর আমাদেরও ঘরে সারাদিন কাজকর্ম, সুমিরও পড়াশোনা, এইভাবে দিনটা কাটে। তো আজকে সবাই মিলে পরিবারের সব মিলে একসঙ্গে আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম, মজা করলাম। তো দিনটা তো বেশ ভালোই কাটলো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। তাহলে আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বড়রা আমার প্রণাম নিয়ে, ছোটরা আমার অনেক অনেক ভালোবাসা নিয়ে। চলো।